আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং আপনার খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হারাপাড়া গ্রামের রাস্তার পাশেই আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহে কতগুলো গাভী ছিল?
এ সপ্তাহে গাভী ছিল অনেক, চব্বিশটা।
চব্বিশটা গাভী ছিল।
হ্যাঁ,
এখন কতগুলো গাভী দেখাবেন?
এখন দেখাবো বারোটা, বেচা হয়েছে দশটা।
এখন বারোটা গাভী দেখাবেন।
হ্যাঁ, দশটা বেচা হয়েছে, আরো দুইটা আছে ওই পাশে, ওগুলো দেখাই নাই।
ওগুলো এখন বর্তমানে বারোটা দেখাবেন, বারোটাই প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, প্যাক দেখতে না, একটা বাচ্চা দিছে এইমাত্র।
একটা বাচ্চা কিছুক্ষণ আগে হয়েছে, একটা বাচ্চালা গাভী এবং এগারোটা প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে ছোট বড় মাঝারি সব ধরনের গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কেমন দাম থেকে শুরু করে কেমন দামের গাভী আছে?
বড় গরু তো বেচলাম, বড় মোটামুটি ছয় সাতটা গরু বড় গরু বেচলাম।
সর্বোচ্চ কত টাকা দামের গাভী ছিল আজকে?
সর্বোচ্চ দুই লাখ পঁয়ষট্টি বেচছি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন আছে দুই লাখ দশের থেকে শুরু করে নিচে এক লাখ পঞ্চাশ পর্যন্ত আছে।
আর এখন কেমন দামের দেখাবেন? নিচে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর উপরে দুই লক্ষ দশ হাজার টাকার গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ দশ। হ্যাঁ হ্যাঁ
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নেই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এই গাভীটা মনে হয় এইমাত্র বাচ্চা দিল।
হ্যাঁ, এইমাত্র বাচ্চা দিল।
তো এই গাভীটার জাত কি?
Holstein Friesian.
Holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
বয়স কেমন? দুই দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত। আর এবারে প্রথম বাচ্চা দিল।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
কি বাচ্চা হয়েছে সাথে?
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মোটামুটি দশ মিনিট হলো, দশ মিনিট।
কতক্ষণ আগে হয়েছে এটা? দশ মিনিট ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা এই বিয়ানে কতটুকু দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
এবারে ষোলো সতেরোশো দুধ আশা করা যায়।
ষোলো থেকে সতেরো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম একদম দামাদামি নাই, দামাদামি চাইলে দুই লাখ পঁচিশ চাবো, দামাদামি না করলে দুই লাখ পাঁচ।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? চাইলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাবেন, আর দরদাম না করলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে দুই নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলো মুন্ডি, মুন্ডি।
মন্ডি জাতের গাভী, যুগি মন্ডি বলে।
হ্যাঁ হ্যাঁ, যোগী মুন্ডি।
কি জাতের এটা?
এটা মুন্ডি জাতের।
মন্ডি জাতের গাভী।
হ্যাঁ, দু দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
বয়স কেমন? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা, প্রথম।
কত নাম্বার বাচ্চা দিবে এবারে? এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় এখন তিন সপ্তাহ টাইম আছে।
এখনো তিন সপ্তাহ সময় আছে।
হ্যাঁ
তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে প্রথম বিয়ানে?
এ গরুগুলো ষোলো সতেরোশো আশা করা যায়, ষোলো সতেরো। গাই গরু মুখে দুধ, যে যেরকম খাওয়াবে সে সেইভাবে দুধ পাবে।
ষোলো থেকে সতেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ নিলে কত টাকা দাম পড়বে এই গাভীটা?
দাম চাইলে দাম চাবো অনেক, তো দাম তো চা লাভ নাই, এগুলোটার দাম পড়বে এক লাখ পঁচাশি।
একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ রাখেন নাই।
না না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের
এটা holstein Friesian, holstein Friesian বয়স মাত্র দুই দাঁত।
গাভীটা? holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁতে তো এইবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
এটা সময় আছে, এটারও মোটামুটি তিন সপ্তাহ টাইম।
এটাও মোটামুটি বিশ থেকে বাইশ দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতে চান?
এগুলো পনেরো প্লাস দুধ আশা করা যায়, পনেরো প্লাস দুইবারে।
দুইবারে পনেরো প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে এক লাখ পঁচাশি।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এটাও এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
হ্যাঁ একদম।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা কি জাতের?
এটা holstein Friesian, বয়স চার দাঁত।
গাভীটা holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র চার দাঁত, আর এবার চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত, প্রথম বাচ্চা,
এটা সিরিয়াল চার নাম্বার সিরিয়ালের গাভী।
চার নম্বর সিরিয়াল।
তো এই বিয়ানে কতটুকু দুধ আসতে পারে?
এগুলো পনেরো প্লাস দুধ আশা করা যায়, পনেরো প্লাস।
পনেরো প্লাস লিটার দুধের রেকর্ড আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচাশি।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এটাও এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন, অনেক বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের গাভী?
holstein Friesian.
গাভীটা holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স দুই দাঁত।
বয়স কেমন? বয়স মাত্র দুই দাঁত, আর এবারে দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
সময় আছে মোটামুটি তিন সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
কার্ডের হিসাবে তিন সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো চোদ্দ পনেরো দুধ আশা করা যায় দুবারে, সকাল বিকেল।
সকাল বিকাল মিলে দুইবারে চোদ্দ থেকে পনেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার।
আর দাম কত টাকা পড়বে? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একদম না, এর মধ্যে দরদাম করার সুযোগ রাখছেন,
এখন সম্মান হিসেবে হয়তো এক দুই হাজার টাকা কম বেশি ওইরকমই দাম আর কি।
সেটা আপনার সাথে আলোচনার মাধ্যমে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা দুই দাঁত বয়স, holstein Friesian. এটা টাইম আছে বিশ বাইশ দিন টাইম আছে।
গাভীটা holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র দুই দাঁত, আর এবারে দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা,
সময় কতদিন বললেন? কতদিন সময় আছে?
তিন সপ্তাহ ফুল টাইম আছে।
তিন সপ্তাহ সময় আছে। তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটা দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এসব গাভী পনেরো প্লাস আশা করা যায় আল্লাহ তাআলা।
পনেরো প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ, টাইম আছে তো।
তারপরে যারা কালেকশন করবে তাদের আইডিয়া অনুযায়ী কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, আর দুধের রেকর্ড বললেন পনেরো প্লাস লিটার দুধ আসতে পারে।
দুই দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচাত্তর।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে সাত নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ, এটা holstein Friesian, বয়স মাত্র দুই দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত,
আর এবারে দুই দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন আছে বাচ্চা দিতে?
এটা তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
তো তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো পনেরো প্লাস আশা করা যায় দুইবারে।
দুইবারে পনেরো প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁচাত্তর।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, এই সাত নাম্বার এই তিনটেই দুই দাঁত করে, তিনটেই পঁচাত্তর করে।
পাঁচ ছয় সাত দুই দাঁত করে, আর জাতে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীগুলো সাইড করে দেন। এই পাশে আট নাম্বার সিরিয়ালে সাদা রঙের একটা গাভী দেখতে পাচ্ছে, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এখানে এগুলোটা দাঁত এক বিন দিছে, দ্বিতীয় বাচ্চা।
এর আগে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, holstein Friesian.
কি জাতের গাভীটা? গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে একটা বাচ্চা দিছে, এবার তো দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে এখনো তিন সপ্তাহ টাইম আছে।
এখনো তিন সপ্তাহ সময় আছে, তিন সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে কাঠের হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, কাটা হিসেবে
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতেছেন? এই
এগুলোটা প্রথম মেনেরা বারো তেরোশো দুধের কথা বলছে, এমনি দুই একশোর বেশি হবে আর কি, এক দুই লিটার বেশি হবে।
তেরো চোদ্দ লিটার দুধের আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় একদম।
একদম।
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে নয় নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা ব্ল্যাক জার্সি, এটা এক এটা এক এক বেন দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
জার্সির সাথে কিছুটা ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বয়স কেমন?
বয়স ছয় দাঁত।
এর আগে একটা বাচ্চা দিছি, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটারও তিন সপ্তাহ ফুল টাইম, তিন সপ্তাহ।
এটাও তিন সপ্তাহ ফুল সময় আছে, তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিবে। হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো তেরো চোদ্দোশো দুধ আশা করা যায় দুইবারে।
দুইবারে তেরো থেকে চোদ্দ লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি।
দাম কত টাকা পড়বে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
হালকা হয়তো দুই এক হাজার সম্মান সব কম করা যাবে আর কি।
আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে দশ নাম্বার সিরিয়ালে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের, সাদা এবং কালো রঙের।
হ্যাঁ, দশ, এটা ফ্রিজিয়ান, holstein Friesian, এক বিন দেওয়া।
এই গাভীটা কি জাতের? ফ্রিজিয়ান, holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ
এর আগে একটা বাচ্চা দিছি, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ, দশ এগারো বারো, এই তিনটে একই রকম দাম।
হ্যাঁ,
এক এই প্রথমটা হলো ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, তারপরে এগারো নাম্বারটা দুই দাঁত।
আচ্ছা, আমরা একটা একটা করে বলি। দশ নাম্বার সিরিয়ালে এটা হচ্ছে, এর আগে একটা বাচ্চা দিচ্ছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা দিতে কতদিন সময় আছে?
এটা সময় বেশি নাই, হয়তো এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
সাত দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এটা দুদিন রেকর্ড দশ বারো এর মাসে করা যায়, দশ বারো।
দশ থেকে বারো লিটার দুধের আইডিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি না করলে একটাই দাম এক লাখ পঞ্চাশ
দাম কত টাকা পড়বে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম।
একদম।
তো এই গাভীটা সাইড করে দেন। এগারো নাম্বার সিরিয়ালে যে গাভীটা আছে, এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesian, এটা বয়স মাত্র দুই দাঁত।
holstein Friesian জাতের গাভী আর বয়স মাত্র দুই দাঁত, আর দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, এখনো পনেরো দিন টাইম আছে।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে? এখনো পনেরো দিন সময় আছে, পনেরো দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকেও তো দশ বারো লিটার দুধ আশা করা যায়।
আরামসে আল্লাহ উঠাতে
দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম।
এক লাখ, হ্যাঁ এক পঞ্চাশ।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesian, বয়স চার দাঁত।
holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র চার দাঁত।
হ্যাঁ,
আর এবারে চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় খুব বেশি নাই, হয়তো দশ বারো দিনের মধ্যে বাচ্চা দিবে।
দশ থেকে বারো দিন।
হ্যাঁ হ্যাঁ,
আর দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এটা দশ বারো সে দুধ আশা করা যায়।
দশ থেকে বারো লিটার দুধের আশা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এক লাখ পঞ্চাশ।
দাম কত টাকা পড়বে এই গাভীটার? এটাও এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, তিনটে যদি কেউ নেয়, এই তিনটে যদি কেউ নেয় তাহলে আমি অল বাংলাদেশ যেখানে যাই আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
তিনটে গাভী নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি, আজকের অফার।
হ্যাঁ হ্যাঁ, আজকের অফার।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, আগেও যা বলছি এখনও তাই বলি, আপনারা যেই গরু কিনবেন খামারে এসে যাচাই বাছাই করে গরু কিনবেন, তাহলে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। কারণ অনেক লোক আছে কথা কয় একরকম, কাজ করে একরকম, কথার সাথে কাজের মিল থাকে না।
দুই একজনের জন্য পুরো পাবনা জেলা জেলার বদনাম হবে না।
হ্যাঁ, এই জন্যই কিছু কিছু লোক দু একজন কাছে ঠকে যায়, সবাই পাবনা জেলারই বদনাম করে। আমি সবসময় বলে থাকি যে আপনারা নিজে আগে যাচাই বাছাই করে গরু কিনুন, দুই বেলা দোয়া দেখে গরু কিনুন, তাহলে ঠকবেন না, তাহলে কারোর সাথে দিশাদিশি রিসাশি হবে না।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
এটা তো শুধু বাটন সেটের নাম্বার, imo এবং whatsapp নাম্বারটা বলবেন।
হ্যাঁ, বাটন। imo WhatsApp number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
এই নাম্বারে imo whatsapp সবই খোলা আছে, যে কোনো সময় ভিডিও কল অথবা অডিও কল দিলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।